মাবুদ, ও দয়াল আল্লাহ, একটু রহমতের নজর কইরা তাকায়া দেখেন না রে আল্লাহ। আল্লাহ, এই চাঁদপুর জেলার অন্তর্গত কচুয়া থানাধীন মেঘদাইর খানকায়ে আশরাফিয়া হাসানিয়া সরকারে কালা প্রাঙ্গণের মধ্যে এত সুন্দর বিশাল সুন্নি মহাসম্মেলন সাজাইয়া আমি অদম গুনাহগার শামীম হুসাইন রেজার সঙ্গে আল্লাহ কতগুলা আলেম বাবা, হুফাজে কোরআন, দাড়ি পাকা মুরব্বী বাবারা, যুবক নজওয়ান ভাইরা, ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা, তুমি আল্লাহর শাহিন শাহী পাক দরবারে হাত বাড়াইছে দয়াল রে, যার হাত তোমার দরবারে মায়া লাগে পছন্দ হয়, ওই হাতের উসিলায় আপনার জীবনের গুনাহ মাফ কইরা দাও। কিরে আমার এই মেঘদাইর এবং আশেপাশে এলাকার মা বোনেরা গো, কি গো মা, দুনিয়ার কাজকর্মগুলা বন্ধ হইছে নি গো মা? মুনাজাত হইতাছে তোমার ঘরের একটা কন্যার মধ্যে যায় নামাজ বিছায়া ওযু কইরা আমি অদম গুনাহগারের সঙ্গে আজকে খানকায়ে আশরাফিয়া হাসানিয়া সরকারে কালা প্রাঙ্গণে এই মেঘদাইরের খানকায়ে আশরাফিয়ার সুন্নি মহা সম্মেলনে আমি অদম গুনাহগারের সঙ্গে মহান মালিকের দরবারে দুই কানা হাত বাড়াইয়া দেও না গো মা, মারা গো। আমরার বিশ্বাস আছে গো মা, আমার আল্লাহ আমরারে কালি দিবে না। ডাকলে কি জুড়ায় রে মন, জপলে কি পান ঠান্ডা হয়, এ না দেখিলে দুই নয়নে নয়নে রে আল্লাহ, কর আল্লাহ জাহালয় তোমার মনে। তুমি তো অন্তর জামিরে আল্লাহ, ওই আমরা হইলাম ফানা, আমরার কাছে কি ধন আছে গো আল্লাহ, তুমি যাই না কি জানো না রে আল্লাহ, করো আল্লাহ জাহালয় তোমার মনে। আল্লাহ তুমি তোমার বন্ধু আদম নবীর সঙ্গে কইছিলা কথাই আল্লাহ, ওই আল্লাহ আরাফাতে নিয়া আমরার সঙ্গে নে কইবা কথা গো আল্লাহ, আল্লাহ মতের বিছানায় শুয়াইয়া গো আল্লাহ করো আল্লাহ জাহানয় তোমার মনে। আল্লাহ তুমি তোমার বন্ধু হযরতে মুসা নবীর সঙ্গে কইছিলা কথায় আল্লাহ, আল্লাহ তুর পাহাড়ে নিয়া আমরার সঙ্গে নি কইবা কথা গো আল্লাহ, আজরাইল পাঠাইয়া গো আল্লাহ কর আল্লাহ জাহালই তোমার মনে। আল্লাহ তুমি তোমার বন্ধু হযরত ইউনুস নবীর সঙ্গে কইছিলা কথায় আল্লাহ, মাছের পেটে নিয়া আমরার সঙ্গে নি কইবা কথা গো আল্লাহ, আল্লাহ কাফনে ঢুকাইয়া গো আল্লাহ করো আল্লাহ জাহানয় তোমার মনে। আল্লাহ তুমি তোমার বন্ধু ইব্রাহিম নবীর সঙ্গে কইছিলা কথায় আল্লাহ, ওই আল্লাহ নমরুদের আগুনে ফালাইয়া আমরার সঙ্গে নি কইবা কথা গো আল্লাহ, অন্ধকার কবরে নামাইয়া গো আল্লাহ কর আল্লাহ জাহানয় তোমার মনে। মাবুদ ও দয়াল আল্লাহ, আমিও দম গুনাহগার শামীম রেজার সঙ্গে একটু মায়ার নজর কইরা তাকায়া দেখেন না রে দয়াল আল্লাহ। এই আল্লাহ কচুয়া মেঘদাইরের খানকায়ে আশরাফিয়া হাসানিয়া সরকার কালা প্রাঙ্গণের মধ্যে আজকে কতগুলা আশিক রাসূল বারা হাত বাড়াইছে জানি না রে আল্লাহ, আমার কোন ভাই বাবা জানি তাদের আব্বারে হারাইয়া হাত বাড়াইছে। যেই বাবা রিক্সা চালাইয়া মাটি কাটিয়া মাথার ঘাম পায়ে পালাইয়া পরের বাড়িতে বদলার কাজ কইরা সন্তানরে মানুষের মতো মানুষ বানাইয়া রোদে পুইরা মেঘে ভিজা আব্বা সন্তানরে মানুষের মতো মানুষ বানাইছে। আল্লাহ জানি না কার জানি এমন আব্বা নাই, যাদের এমন আব্বাই অন্ধকার কবরে আব্বার কবরে আর আযাব দিও না। ও দয়াল আল্লাহ, অনেক সন্তান হাত বাড়াইছে যারার মা নাই। আল্লাহ এই মেঘদাইরের জমিনে কে জানি এমন মারে হারায় হাত বাড়াইছে। মাবুদ, যারার মা নাই তারার মতো হতভাগা এতিম আসমানের নিচে জমিনের উপরে আর কেউ নাই। আল্লাহ, কোন সন্তান জানি এমন মারে অন্ধকার কবরে শোয়া দিয়া হাত বাড়াইছে, যেই মা দশ মাস দশ দিন গর্ভে ধারণ করিয়া সন্তানের প্রসব বেদনা সহ্য করতে পারে নাই, সন্তানরে গর্ভে নিয়ে মা কত কষ্ট করছে, হাঁটতে পারে নাই, বসতে পারে নাই, খাবারের মুখে খানা খাইতে যাইতো কিন্তু পেটে খাবার যাইতো না। আজকে কার জানি এমন মা অন্ধকার কবরে মুর্দা লাশ হইয়া শুইয়া রইছে গো। যারা এমন মা নাই তারা মায়ের কবর জান্নাতের বাগান বানায়া দাও। আল্লাহ, মাঘ মাসের শীতের দিনে সন্তান যদি বিছানার ডান পাশে প্রস্রাব করে দিত, মা জননী টান দিয়া বিছানার বাম পাশে লইয়া যাইত। আবার বাম পাশে প্রস্রাব করলে মা জননী টান দিয়া বিছানার বাম পাশে নিয়ে শোয়াইয়া নিজে ভিজা জায়গায় ঘুমাইয়া সন্তানরে নিজে শুকনা জায়গার মধ্যে ঘুম লওয়াইতো। আল্লাহ, আজকে সুন্নি মহা সম্মেলন হইতাছে মেঘদাইরের জমিনে, কত মানুষ আল্লাহ তারার মারে মা কইয়া ডাকে, যারার মা নাই আল্লাহ তারার তারার মারে মা কইয়া ডাকতে পারে না। আল্লাহ এমন মাজার কবর দেশে রাইকো তোমার মায়ার নজরে, সে মায়ের কবরেতে আযাব তুমি দিও না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী আমার জনম দুঃখী মা। আরে মায়ের প্রসবের কালে বুক বাসে মার নয়ন জ্বলে রে, সন্তানের লইয়া কুলে বুলে প্রসব যন্ত্রণা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী আমার জনম দুঃখী মা।
দয়াল রে, যে মা নিজের পানের টাকা দিয়া, নিজের খরচের টাকা দিয়া সন্তান স্কুল কলেজ মাদ্রাসায় যাওয়ার সময় টাকাগুলা সন্তানের হাত খরচের জন্য দিত, যেই মা আল্লাহ ঈদের সময় নিজে আগে নতুন কাপড় কিনতো না, সন্তানদের সর্বপ্রথম নতুন কাপড় কিনা দেওয়ার কথা বলতো। আজকে কার জানি এমন মা নাই এই মেঘদারের সুন্নি সম্মেলনে কান্দে, কার জানি এমন বাবা নাই, আল্লাহ কে জানি এমন বাবার জন্য কান্দে, যেই বাবা নিজে একটা নতুন লুঙ্গি না পইরা সন্তান ঈদের সময় নতুন কাপড় কিনা দিত। এখন সন্তান লক্ষ টাকার মালিক, বাবার একটা লুঙ্গি কিনা পরানোর ক্ষমতা নাই, আব্বা কবরে। আল্লাহ আজকের এই সুন্নি মহা সম্মেলনের আহ্বায়ক আল্লাহ দেলোয়ার হোসেন পাটোয়ারি সাহেব ওনার আব্বারে হারাই আজকের মাহফিলে হাত বাড়াইছে। এমন ভাবে তাদের আব্বা নাই, আল্লাহ তার আব্বার কবর জান্নাতের বাগান বানায়া দাও। আজকে ওনার আব্বার মৃত্যুবার্ষিকীর স্মরণ, ওনার আব্বার কবর ইসালে সওয়াবের হাদিয়া কবুল আর মঞ্জুর কইরা নাও মাবুদ। ও দয়াল আল্লাহ, ওনার মাটা দুনিয়ার জমিনের মধ্যে বাইসা আছে। আল্লাহ দেলোয়ার পাটোয়ারি সাহেবের আম্মা হায়াতের মধ্যে বরকত দান কইরা দাও। আল্লাহ মায়ের দোয়ার বরকতে সন্তানরে যতটুকু পজিশন দিছো, এমন ভাবে আমরাও যেন মায়ের দোয়ার বরকতে ভালো পজিশনে যাইতে পারি। আল্লাহ সবাইরে তুমি সেই তৌফিক দান করে দাও রাব্বুল আলামিন। ও দয়াল আল্লাহ, যেই বাড়ির মধ্যে বইসা আজকের এই সুন্নি মহা সম্মেলনের মাঠ সাজানো হয়েছে, আল্লাহ দেলোয়ার পাটোয়ারি সাহেবের চাচা এবং চাচি আল্লাহ দুইজনে তো দুনিয়া ছেড়া চলে গেছে, ওনার চাচা চাচির জন্য দোয়া চাই। আল্লাহ ওনার চাচা চাচি রে তুমি আল্লাহ জীবনের মতো মাফ কইরা দাও। দয়াল রে, ওনার বড় ভাই অন্ধকার কবরে চলে গেছে। আল্লাহ এই করোনা ভাইরাসের প্রাদুর্ভাবের মধ্যে হার্ট অ্যাটাক হইয়া দুনিয়া তারা যখন ইন্তেকাল করছে রে, জানি না তাদের অন্তরে জানি কিসের অভাব লাইগা গেছে। আল্লাহ তারার ভাইয়ের কবরটারও জান্নাতের বাগান বানিয়ে দাও। আল্লাহ ওনার একটা চাচা জীবিত আছে, চাচার জন্য দোয়া চাই। আল্লাহ দেলোয়ার পাটোয়ারির মা বেঁচে আছে, ওনার মায়ের জন্য দোয়া চাই। আল্লাহ ওনার মায়ের হায়াতে, চাচাটার হায়াতের মধ্যে বরকত দান করুন। দয়াল রে, এই মেঘদার এলাকায় যত গোরস্থানে মানুষ অন্ধকার কবরে, আল্লাহ তারার কবর জান্নাতের বাগান বানায়া দাও। যার মা নাই তার মতো জনম দুঃখী হতভাগার কেউ নাই। মাগো তোমার মতো লয় না কেহ, আমায় বুকে টানি, আঁচল দিয়া মুছে না কেউ আমার চোখের পানি। হায় রে মা জননী আমার, হায় রে মা জননী। আল্লাহ যার মা নাই, আল্লাহ যার বাবা নাই, হাম্মায় আব্বার কবর জান্নাতের বাগান বানিয়ে দাও। জানি না রে আল্লাহ, আজকের মাহফিলে যারা যারা টাকা দিয়া, পয়সা দিয়া, শ্রম দিয়া, বুদ্ধি দিয়া, গায়ে খাইটা পরামর্শ দিয়া এই মাহফিল এত সুন্দর করে সাজাইলো, আল্লাহ তাদের সবাইরে কবুল আর মঞ্জুর করে নাও। পর্দার আড়ালে আমার মা বোনেরা হাত বাড়াইলো, আল্লাহ আমার মা বোনদেরকে কবুল আর মঞ্জুর করে নাও। খানকায়ে আশরাফিয়া হাসানিয়া সরকারের কালা প্রাঙ্গণ আজকে উদ্বোধন হিসাবে এই খানকার প্রাঙ্গণে এত সুন্দর মাহফিল, আল্লাহ তুমি এই সুন্নি সম্মেলন রে কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ পাক পাঞ্জাতন হাফিজিয়া মাদ্রাসা, এই মাদ্রাসাটারে কবুল মঞ্জুর করো। এই মাদ্রাসার মধ্যে যারা যারা দান করে, ছাত্রদের সহযোগিতা করে, টাকা দিয়া পয়সা দিয়া, তাদের হালাল রুজি রোজগারের টাকাগুলা দিয়া এই মাদ্রাসা পরিচালনা করবে। আল্লাহ এই মাদ্রাসাটারে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। দয়াল রে, ও দয়াল আল্লাহ, যারা মাহফিলের মধ্যে উপস্থিত হইল, আমার মিডিয়ার ভাইয়েরা প্যান্ডেল দিয়া, মাইক দিয়া, প্যান্ডেল দিয়া সহযোগিতা কইরা যারা যারা আজকে হাত বাড়াইলো, আল্লাহ সবাইকে তুমি কবুল আর মঞ্জুর কইরা নাও। আল্লাহ যারা ব্যবসা করে ব্যবসা বাণিজ্যের মধ্যে বরকত দান করো, মানে সম্মান ইজ্জতে জিন্দেগি নসিব কইরা দাও, চাকরি বাকরির মধ্যে বরকত দান কইরা দাও। আল্লাহ আল্লাহ বিশেষ করে মোহাম্মদ দেলোয়ার হোসেন পাটোয়ারি সাহেব ঢাকা আইনজীবী আইনজীবী সমিতির নির্বাচনের মধ্যে দাঁড়িয়েছেন, আল্লাহ সিনিয়র সহসভাপতি পদপ্রার্থী, আল্লাহ উনি তোমার, আল্লাহ তুমি তোমার বান্দাটাকে সফল কাম এবং সুন্দরভাবে সুন্নিয়তের খেদমতের জন্য মাঠে ময়দানে কাজ করার মতো তৌফিক দান করে দাও আল্লাহ। ও দয়াল আল্লাহ, মাননীয় প্রধানমন্ত্রীর প্যানেল প্রার্থী হিসেবে দাঁড়িয়েছেন, আল্লাহ উনি তোমাকে কবুল, তুমি ওনাকে কবুল আর মঞ্জুর করো। যারা যারা হাত বাড়াইলো, আল্লাহ জানি না কার কার মনের মধ্যে কি আশা, আল্লাহ সবার মনের আশাগুলো তুমি কবুল আর মঞ্জুর করে নাও রাব্বুল আলামিন। ও দয়াল আল্লাহ, আমার বাড়ির মধ্যে মা বোনেরা হাত বাড়াইছে, আমার মা বোনদেরকে কবুল আর মঞ্জুর করে নাও। আখিরি ফরিয়াদ তোমার দরবারে, মরে যাব দুঃখ নাই আল্লাহ, তবু আমরা রে বেঈমান বানাইয়া মরণ দিও না। মরণের আগে একবার হজ্জে বাইতুল্লাহ জিয়ারতের রওজায়ে রাসূলুল্লাহ নসিব করাইয়া আমাদের সকলের দিলে আর জবানে কালিমা পড়ানোর আগে একবার আমার নবীর মদিনা জিয়ারত করাইয়া, যদি আমরা মদিনা না দেখা মারা যায়, আল্লাহ রুহটা মদিনা মদিনা বইলা কানবে আর ডাকবে, মনে বড় আশা ছিল যাব মদিনা। বাবা যারা যারা মদিনা যাইতে চায় সবাই জবান খুলে জোরে জোরে বলেন, মক্কাওয়ালা মদিনাওয়ালা আমায় তুমি দেখা দাও, মনে বড় আশা ছিল। আল্লাহ মরণের আগে একবার নবীজির নূরানি চেহারা মোবারক দেখাইয়া সকলকে জীবনে একবার হজ্জে বাইতুল্লাহ জিয়ারতের রওজায়ে রাসূলুল্লাহ নসিব করাইয়া আমাদের সকলের দিলে আর জবানে পড়ে দিয়ে ঈমানি কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।